Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ভেড়ার মাংস। ভেড়ার মাংস রান্না করার জন্য আমি এখানে মাংস কেটে নিয়েছি। আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এখন রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্যান গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি ভাজার আর দরকার নেই। এখন আমি সব মশলা এর ভিতরে দিয়ে দিব। এখন আমি প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন সামান্য পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এর ভিতরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। আর মশলার পরিমাণটা কিন্তু এই ভেড়ার মাংসের ভিতর বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। আর ভেড়ার মাংসের ভিতর কিন্তু একটা গন্ধ আসে, তাহলে কিন্তু ওই গন্ধটা আর থাকে না, একটু মশলার পরিমাণটা বেশি দিতে হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাংস। দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আজকে আমি প্রেশার কুকারে রান্না করব না, আজকে আমি এই প্যানের ভিতরে রান্না করে নিব। তাই ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে আমি ডেকে রাখবো। যদি ঢাকনা দিয়ে ডেকে দেন তাহলে কিন্তু মাংস রান্না হতে বেশি সময় লাগবে না। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ হাই হিটে রেখে এই মাংসটাকে আমি কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো, ফিরে আসবো প্রায় 10 মিনিট পরে। দেখতে পাচ্ছেন 10 মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এখন ভালো করে নেড়ে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন নিচে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে, আর খেয়াল রাখতে হবে যেন নিচে পুড়ে না যায়।
এখন আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রাখলাম, আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে, এর চেয়ে বেশি কষাবার আর দরকার নেই। এখন আমি ভালো করে নেড়ে তারপর গরম পানি দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু মাংসের ভিতর গরম পানি দিতে হবে, তাহলে কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হবে। দেখতেই পাচ্ছেন এখন আমি এর ভিতর দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি এবং এলাচ দিয়ে দিব। এখন আমি এর ভিতর গরম পানি দিয়ে দিলাম। আর অবশ্যই গরম পানি দেবার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গরম পানি দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসবো প্রায় মাংসটা পুরোপুরি রান্না হবার পরে। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি। এখন ঢাকনাটা খুলে আমি ভালো করে একটু নেড়ে নেব। মাংস কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমি এর ভিতর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ফিরে আসবো প্রায় 5 মিনিট পর। আর একটু ঝোল আমি টানিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। এখন আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো এবং চুলার আঁচ আমি হাই হিটে রেখে দিব, তাহলে ঝোলটা তাড়াতাড়ি টেনে যাবে। ফিরে আসলাম প্রায় 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এর চেয়ে বেশি ঝোল আমি আর টানাবো না, আর মাংসটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিব ভাজা জিরা টালা। আর ভাজা জিরা টালা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা দিয়ে ডেকে রাখবো এবং মাংসটা উঠিয়ে আমি পরিবেশন করে নিব। এর চেয়ে ঝোল আমি আর টানাবো না, মাংস আমার পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। আল্লাহ হাফিজ।